বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This me মেঘলা চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর একটা থ্রি পিস নিয়ে চলে আসি, একদম ফুলি ব্লক কটনের মধ্যে হচ্ছে আনস্টিচ থ্রি পিস নিয়ে চলে আসছি। পুরোটা ডিটেলসই বলে দিব। I hope আপনার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। আর আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, সেখান থেকে বাকি ডিটেলসটা পেয়ে যাবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ড্রেসের ডিটেলসটা চলে যাই। এটা হচ্ছে জামার পোর্শনটা। জামার পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর অ্যান্ড কালারফুল একটা জামা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার বডিটার কালারটাও খুবই সুন্দর করে হচ্ছে কালারটা করা হয়েছে। ব্লকগুলো যে করা হয়েছে টোটালি হচ্ছে একদম র ব্লকগুলো করা হয়েছে। I mean যেভাবে আর কি ব্লকগুলো করা হয়ে থাকে একদম কাঠ দিয়ে যেভাবে সেভাবেই কিন্তু আমাদের কাজগুলো করা হয়ে থাকে। তো গলার পোর্শনটা যদি আমি একটু বডির পোর্শনটা যদি দেখাই, ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে হচ্ছে একদম মাঝখানের পোর্শন হচ্ছে এক প্যাটার্নের করে করে দেওয়া হচ্ছে একটা কালারের মধ্যে খুবই সুন্দর করে ব্লকে ডিজাইন করে দেওয়া হচ্ছে। এই পাশে পোর্শন হচ্ছে আরেকটা কালারের মধ্যে একটু ডিফারেন্ট ভাবে আর কি কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্টটার লুকটা চলে আসবে। যখন আপনারা মেক করবে তখনই বুঝতে পারবেন। অ্যান্ড ব্যাক পার্টটা যদি আমি দেখাই আপনাদেরকে, ব্যাক পার্টটা হচ্ছে একদম টোটালি হচ্ছে এই একটা কালারের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে ব্লক করে দেওয়া আছে, একদম ব্লক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে কাজটা করে দেওয়া আছে। আবার একটু ফ্রন্ট পার্টে চলে যাচ্ছে। এটা হচ্ছে একদম ডেইলি ওয়্যারের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা থ্রি পিস। এই হচ্ছে জামার পোর্শনটা। অ্যান্ড যদি একটু স্লিভসটা দেখাই, এই হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও একদম খুবই সুন্দর ব্লকের মধ্যে, কালারটাও খুবই সুন্দর, একদম মানে লাইট কালারটা না, কালারটা খুবই ক্লাসি অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা কালার। স্যালোয়ারটা যদি দেখাই, স্যালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পাচ্ছেন না, স্যালোয়ারটার মধ্যে হচ্ছে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর করে স্যালোয়ারটার মধ্যেও ব্লকের কাজ করে দেওয়া হচ্ছে। একদম ফুললি হচ্ছে ব্লকের ড্রেস, মানে পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে ব্লকের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা সালোয়ার। অ্যান্ড এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এক প্যাটার্নের মধ্যে হচ্ছে পুরোটার মধ্যে ব্লক করে দেওয়া হচ্ছে একটা কালারের মধ্যে, লাইক বডির মাঝখানের পোর্শনটার সাথে আর কি ম্যাচ করে সালোয়ার আর ওড়নাটা মেকিং করা হয়েছে, মানে রেডি করা হয়েছে। খুবই সুন্দর একটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। অ্যান্ড ওড়নার সাইডের পোর্শনটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, কি সুন্দর করে হচ্ছে একদম মানে টোটালি হচ্ছে লক করে করে দেওয়া আছে, একদম টোটালি সুতা ওঠার মানে ইনসিকিউর থাকতে হবে না। অ্যান্ড ওনার এই পাশের পোর্শনটা যদি দেখাই আপনাদেরকে, কি সুন্দর করে হচ্ছে টার্সেলগুলো বসানো আছে, একদম ফুললি প্রিমিয়াম টাইপের কিন্তু টার্সেলগুলো বসানো আছে, তাও আবার বিট করে কিন্তু টার্সেলগুলো বসানো আছে। টোটালি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর কি, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এত সুন্দর একটা থ্রি পিসের সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে এরকম একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। থ্রি পিসটা হচ্ছে একদম টোটালি কটন ব্লকের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামাটা হচ্ছে বডি হচ্ছে 60 ক্রস করবে, লেন্থ হচ্ছে 50 ক্রস করবে, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ দেওয়া আছে, স্লিভসটা তো আলাদা পেয়েই যাচ্ছেন আপনার। ওড়নাটা হচ্ছে 2.5 90 বহরের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আনস্টিচ থ্রি পিস যেহেতু বেনিফিট হচ্ছে নিজেদের মতো করে মেক করতে পারবেন আর কি, নিজেদের বডি মেজারমেন্ট অনুযায়ী পারফেক্টভাবে মেক করে নিতে পারবেন, এটাই হচ্ছে বেনিফিট। তো যেহেতু একদম কটন ব্লকের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়েও ওয়াশ করতে পারবেন না, সেক্ষেত্রে ড্রাই করতে পারেন। আদার্স কোনো কিছু রেকমেন্ড।
জিনিসটা টেকসই করেন, শ্যাম্পু ওয়াশও করতে পারেন, নর্মালি আর কি, নর্মালি ওয়াশ করতে পারবেন। যেহেতু একদম কটন ব্লকের মধ্যে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অনলাইনে যারা যারা পারচেস করবেন, অনলাইনের জন্য রয়েছে বিশেষ ছাড়, এন্ড শোরুম থেকে যারা যারা পারচেস করতে চাচ্ছেন,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, Shakuntala Farjana's first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো
নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন, thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।